না, আমি তো এক বাক্যে রাজনীতি করিনি, রাজনীতি করিও না, রাজনীতি বুঝি না। আমি অভিনয় শিল্পী। অভিনয় শিল্পীর পেছনে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে গিয়ে অর্থ থাকে, কারণ এটা আমাদের রুটি রুজি। আপনারাও তাই, এই যে ক্যামেরার পেছনের কারণটাই কিন্তু রুটি রুজি। তো রুটি রুজির জায়গা থেকে আমাকে যেখানে আমার অভিনয় জায়গাটা প্রেজেন্ট করতে হয়েছে আমি সেটাই করেছি, যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা আপনারা দেখে থাকতে পারেন। এটাই আমার ক্লিয়ার অ্যান্সার।
আপু, একটু ফানি কোশ্চেন, যখন বিচারক আপনাকে বলল যে অপুকে আমি চিনি না, তখন আপনার অনুভূতিটা একটু বলবেন।
কি অনুভূতি বলবো, মানুষ মানুষকে নাই চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমার এক্সপেকটেশন ওটাই থাকতে হবে।
এক্স্যাক্টলি।
আপনি আমাকে ডেফিনেটলি অনেক ভালোবাসেন, এখন আপনি সেই মুহূর্তে ধরেন সিফাতকে নাও ভালোবাসতে পারেন, আবার বা সাকিব ওকে হচ্ছে গিয়ে সিফাতকে অনেক ভালোবাসেন, আইদার আমাকে ভালো নাই বাসতে পারেন।
না, আমাকে নাও চিনতে পারেন।
It is true.
আপু, শিল্পীদের রাজনীতি করাটা মানে কতটুকু উচিত বলে আপনি মনে করেন?
এই বিষয়ে আমার কোনো বক্তৃতা নেই।
আরেকটা প্রশ্ন হচ্ছে।
সনেট ভাই একটু চলে আসবেন প্লিজ, লামিয়া আপু একটু চলে আসবেন প্লিজ। যারা যারা আছেন, আখি আপা থেকে শুরু করে সবাই উপরে যারা যারা আছেন প্লিজ চলে আসবেন। আমাদের একটা কেক কাটার পর্ব স্কিপ হয়ে গেছে, জাফর চলে আসবে, ইমন ভাই চলে আসবেন প্লিজ। যারা যারা আছেন সবাই চলে আসেন।